তো Sofik, তুমি এখন মান্থলি কত টাকা ইনকাম করো সোশ্যাল মিডিয়া থেকে?
কারণ আমি যখন
তোমাকে তো এখন নাটক করতে আর দেখা যাচ্ছে না, ঠিক আছে? নাটক কি তুমি করবে?
হ্যাঁ নাটক
কিছু ক্রিয়েটর বলো, ঠিক আছে, যাদের ভিডিও তোমার ভালো লাগে।
কিছু ক্রিয়েটার,
ছোট ঘর থেকে, ঠিক আছে, এত বড় স্টার হলে এর পেছনে কে কে আছে?
এর পিছনে মাত্র
মেয়েরা কেমন তোমাকে মেসেজ করে? তো কিছুদিন আগে দেখছিলাম যে তোমার কিছু ভিডিও ভাইরাল হচ্ছিল, ঠিক আছে, ফেসবুকে ইনস্টাগ্রামে দেখছিলাম। তো ওই ভিডিওটা কি রিয়েল না ফেক? আজকে যে তুমি একটা ছোট ঘর থেকে, ঠিক আছে, এত বড় স্টার হলে এর পেছনে কে কে আছে?
এর পিছনে মাত্র দুটো মানুষ আছে আমাদের এলাকায় বাড়ি, আহ, হারুন ভাই আর রবি মামা।
তো তোমাকে তো এখন নাটক করতে আর দেখা যাচ্ছে না, ঠিক আছে, নাটক কি তুমি করবে?
হ্যাঁ নাটক শুরু করব আর কিছুদিনের মধ্যে, একটু টাইম লাগবে, এক মাস।
কতদিন কতদিনের মধ্যে তাও? এখন এক মাসের মধ্যে তারপর তোমাকে নাটকে দেখতে পারবে, তাই তো?
হ্যাঁ
তো কোন চ্যানেলে দেখা যাবে তোমার?
এখনো কোন চ্যানেলে সেটা ঠিক নেই, কিন্তু চ্যানেল একটা ক্রিয়েট করবো তারপরে কার নতুন চ্যানেলে।
পুরো নতুন চ্যানেল তোমার থাকবে না ওটা হচ্ছে কোনো অন্য জনেরই থাকবে?
আমার আমার হ্যাঁ নিজের।
তোমার নিজেরই থাকবে, তাই তো? তো Sofik, তুমি এখন মান্থলি কত টাকা ইনকাম করো সোশ্যাল মিডিয়া থেকে?
কারণ আমি যখন পল্লীগ্রামে কাজ করতাম তখন আমাকে একটা মান্থলি ইনকাম দিত, কারণ এখন তো আমি নিজে চ্যানেল খুলেছি, নিজে কাজ করছি, তো এখন আমার চ্যানেলে সেরকম ইনকাম হয় না। কাজ করছি, নতুন নতুন পাবলিককে ভিডিও দিচ্ছি, দেখা যাক কি হয়।
তো একটা সোশ্যাল মিডিয়ায় একটা অনেক ভিডিও ভাইরাল হচ্ছিল, ঠিক আছে, যেটা তোমার হচ্ছে একটা গাড়ির ভিডিও, ঠিক আছে, গাড়ি ডেলিভারি ভিডিও। তো ওটা ভাইরাল হচ্ছিল যে Sofik কিনেছে ওটা, ওটা কি তুমি সত্যি কিনেছো?
না না, ওটা আমার বন্ধুর গাড়ি।
বন্ধুর গাড়ি তুমি ডেলিভারি নিতে গেছিলে, তাই তো?
হ্যাঁ
তো তোমার এখন দেখছি কিছু গান তোমার ভাইরাল হচ্ছে, ঠিক আছে, তো সেই চ্যানেলে তুমি কিভাবে কাজ করছো? পেড অ্যাক্টর না তোমার হচ্ছে পেড অ্যাক্টর, তাই তো?
পেড একটা পেড।
তো যে চ্যানেলে তোমাদের মিউজিক ভিডিও আপলোড হয়েছে, ঠিক আছে, তো ওই চ্যানেলে আর কটা ভিডিও আসবে তোমার?
আমি যতদিন না নাটক শুরু করছি ততদিন মিউজিক ভিডিও আসতে থাকবে।
মিউজিক ভিডিও রেগুলার আসতে থাকবে, ওই চ্যানেলে আসবে না অন্য চ্যানেলেও?
না, ওই চ্যানেলে, ওই ওই চ্যানেলে।
তো ওই চ্যানেলেই তুমি কাজ করবে, তাই তো?
হ্যাঁ ওই চ্যানেলে
ওই চ্যানেলে যতদিন থাকবে ততদিন ভিডিও তোমার ওই চ্যানেলে আসবে।
যতদিন না ফানি ভিডিও করছি ততদিন ওই চ্যানেলে মিউজিক ভিডিও আসবে।
ওকে, তো ফানি ভিডিও কাদের সাথে করার তোমার হচ্ছে ইচ্ছা আছে?
আমাদের এলাকার ছেলেপেলের সঙ্গে ইচ্ছা আছে।
ছেলেপেলে মানে কোনো ফেমাস কোনো যে অলরেডি সোশ্যাল মিডিয়ায় আছে তাদের সাথে কোলাব করে করবে, না তুমি নিজস্ব পুরো একটা আলাদা পুরো সেট আপ টিম করবে,
হ্যাঁ পুরো সেট আপ করে টিম করবো, দিয়ে কাজ করবো।
কাজ করবে? তো তোমাদের গ্রামেই কি শুটটা হবে না হচ্ছে
হ্যাঁ এলাকায়, পাশের এলাকায়।
পাশের এলাকায় শুট করবে, তুমি নিজেই ছেলেপেলে তৈরি করে কাজ করবে প্রপার, তাই তো?
হ্যাঁ হুম।
তো সোশ্যাল মিডিয়ায় তুমি যে ভিডিও বানাও, ঠিক আছে, ভিডিও বানানোর সাথে সাথে আরো তুমি কি করো, কোথাও স্টাডি করছো, কি করছো তুমি?
না সেরকম কিছুই করি না, ভিডিও করার পরে আমি আমার এলাকায় একটু ঘুরে বেড়াই, তাছাড়া কিছু করি না।
এলাকাতে এখন ঘুরে বেড়াও জাস্ট, তাই তো?
হ্যাঁ
আর হচ্ছে স্কুল বা কলেজ কোথাও এখন যাওয়া হয় না?
কলেজ না, স্কুলে পড়ি।
স্কুলেই পড়ি, তাই তো?
হ্যাঁ আমাদের সাদিপুর উচ্চ বিদ্যালয়।
কোন স্কুলে? সাদিপুর উচ্চ বিদ্যালয়ে তো পড়াশোনা করা হয় এখন, তাই তো?
হুম ইলেভেন।
কোন ক্লাসে পড়াশোনা করো এখন? ইলেভেনে। তোমার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমার বাবা, আমার মা আর আমার একটা ছোট বোন আছে, আর আমি।
ছোট বোন আছে, তুমি চারজন টোটাল।
হ্যাঁ আমার বাবার একটা দোকান আছে, দোকানেই থাকে।
তো তোমার বাবা কি করে? দোকানে থাকে। দোকানটা কি গ্রামেই?
না গ্রামে না, মানে মেলা হয় না, মেলা টাইপের সব জায়গায়।
হ্যাঁ, মেলা টাইপের দোকান নিয়ে যায়, মেলাতে বসে, তাই তো?
হ্যাঁ
এখনো কি দোকানে কাজ করে, মেলাতে যায়, এখনো দোকান নিয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভিডিও শুট করা এত ব্যস্ততার মধ্যে স্কুল কিভাবে মেনটেন করো?
আমার একটু ডেলি শুট হয় না, কিছু কিছু দিন ছুটি থাকে তখন স্কুলে যায়। আর আমার স্কুল আমার বাড়ি থেকে অল্প, এই দু কিলোমিটার দূরত্ব।
দু কিলোমিটার, তাই তো?
হুম
স্কুলে ধরো যাও, তুমি এত ফেমাস, ঠিক আছে, স্কুলে গিয়ে তোমার কোনো মানে প্রবলেম হয় না,
গ্রামের স্কুল তো সেরকম প্রবলেম হয় না।
মানে কোনো চাপ নেই, তাই তো?
না,
তো Sofik, আমরা রিসেন্টলি তোমার একটা স্টেজ প্রোগ্রাম দেখলাম, ঠিক আছে? ওখানে দেখলাম মোটামুটি তো এক লাখ লোক হবে, ঠিক আছে? তো মোটামুটি হচ্ছে তোমার কেমন লাগে এত লোক তোমাকে দেখার জন্য পাগল?
অনেক অনেক ভালো লাগে, কারণ অত দর্শক আমাকে দেখতে আসে। সত্যিটা বলতে গেলে দেখে অনেক ভালো লাগে।
তো তুমি যখন স্টেজ প্রোগ্রাম করো, ঠিক আছে, তো স্টেজ প্রোগ্রামে তোমার প্রিপারেশন কি থাকে?
সেরকম কিছু থাকে না, আমি স্টেজে যাওয়ার পরে দু তিনটে ডান্স করি, একটু পাবলিককে হাসানোর চেষ্টা করি, যতটুকুন পারি হাসানোর চেষ্টা করি।
আর স্টেজ প্রোগ্রামে তুমি হচ্ছে কেমন চার্জ নাও? স্টেজ প্রোগ্রাম করতে গেলে কত টাকা নাও?
আমি যখন পল্লিগ্রাম টিভিতে ছিলাম তখন মালিকরা নিত, আমি তো জানতাম না, আমি জিজ্ঞেসও করতাম না।
হ্যাঁ, কিন্তু এখন কত নাও? রিসেন্টলি যখন করেছো, এখন তো পল্লীগ্রাম টিভিতে তুমি নেই, তো এখন কত নাও তুমি?
এখন প্রোগ্রাম করিনি আমি, রিসেন্টলি একটা করলাম, একটা চাচা হয় গিয়েছিলাম, তাছাড়া কি এমনি গিয়ে চার্জ নিয়েছিল না।
এখন রিসেন্টলি তো করলে একটা, হ্যাঁ, ওই এমনি গিয়েছিলে জাস্ট, ঠিক আছে, কোনো হচ্ছে ইয়ে না, চার্জ চার্জ কোনো নাওনি, তাই তো?
না,
তো তুমি যখন ছোট ছিলে তোমার গ্রামে তো প্রচুর বন্ধু ছিল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তো এখন কি তাদের সাথে দেখা হয় না কাজের সূত্রে চাপ থাকে, তাদের সাথে মিট হয় না? নতুন বন্ধু তোমাদের হচ্ছে সার্কেল এসছে তোমার
খুব কম দেখা হয় যখন, কারণ আমাদের এলাকায় সব সবারই বাড়ি, যখন বাড়ি যায় তখনই দেখা হয়।
শহর বাড়ি এলাকাতেই তোমার বন্ধু, আর বাইরে কোনো ফ্রেন্ড সার্কেল এখনো তৈরি হয়নি সেরকম।
না,
তোমার একটা ভিডিও করতে কতদিন টাইম লাগে?
আমাদের একটা ভিডিও করতে চার থেকে পাঁচ দিন।
চার থেকে পাঁচ দিন লাগে, তাই তো?
হুম,
তো তার আগের প্রিপারেশন তোমার হচ্ছে কতদিন লাগে, মানে আগে কতদিন আগে প্রিপারেশন করো?
যদি বিশাল বড় গল্প হয় পঁচিশ থেকে ছাব্বিশ মিনিট যদি ভিডিও হয়, আমাদের অডিও করতে দুদিন লাগে।
হ্যাঁ,
আগে আমরা ডাবিং করি, আগে ডাবিং করে নিই, ডাবিং হয়ে যাওয়ার পরে আমরা আর রিহার্সাল করি না, ডাইরেক্ট শুটে নেমে পড়ে যাই।
অডিও আগে আগে ডাবিং করে নাও,
অডিও হয়ে গেলে শুটে নেমে পড়ি।
ডাইরেক্ট শুটে নেমে পড়ো,
হ্যাঁ, আর আমাদের শুট তিন থেকে চার দিন লাগে।
চার দিন লাগে।
হ্যাঁ, আলাদাভাবে হয়ে যায়।
তারপর এডিটিং এর কাজগুলো আলাদা হয়ে যায়, আলাদাভাবে হয়ে যায়, তাই তো?
হ্যাঁ,
তো কিছুদিন আগে দেখছিলাম যে তোমার কিছু ভিডিও ভাইরাল হচ্ছিল, ঠিক আছে, ফেসবুকে ইনস্টাগ্রামে দেখছিলাম, ঠিক আছে? তো ওই ভিডিওটা কি রিয়েল না ফেক?
ও ব্যাপারে কিছু কথা বলতে চায় না, যাওয়ার হয়ে গেছে আগে, ও নিয়ে আর ভাবতেও পারে চায় না।
ওই নিয়ে ভাবতেও চাই না, তা চাও না, তাই তো?
না,
তুমি যে ছোট থেকে আজ পর্যন্ত এসছো, ঠিক আছে, জার্নিটা তুমি বলো, কতটা মেহনত করেছো, ঠিক আছে, কিভাবে এসছো একটু বলো।
সত্যি কথা বলতে গেলে আমার প্রথমে ইচ্ছাই ছিল না এ লাইনে কাজ করার।
ভিডিও করার কোনো ইচ্ছাই ছিল না তোমার?
না না না, আর আমাদের যতক্ষণ ক্রিয়েটার আছে সব আমাদের এলাকায় বাড়ি, গ্রামে।
সব এলাকাতেই বাড়ি, গ্রামে বাড়ি,
হ্যাঁ, গ্রামে বাড়ি। আর যে মালিক এবং যে ডিরেক্টর, সে দুটো মানুষের আমার বাড়ি, এলাকায় বাড়ি।
তোমার এলাকায় বাড়ি, ঠিক আছে।
হ্যাঁ,
তো কিভাবে তোমরা ভিডিও স্টার্ট করলে, ঠিক আছে? তোমার ফ্যামিলি থেকে কোনো প্রবলেম করেছিল বা তোমার বাবা মা মানা করেছিল ভিডিও করতে কিছু একটা?
প্রবলেম অনেক এসেছিল, কারণ যখন আমি ভিডিও করি তখন আমার বয়স দশ বছর।
দশ বছর,
একদিন আমি সাইকেল নিয়ে প্রাইভেটে যাচ্ছি তিনটের দিকে, তো দেখছি কিছু ছেলেপিলে ভিডিও করছে।
ওকে, হ্যাঁ,
তখন বিশু আর মুমিন ভিডিও করতো রহিম রহিম আমাদের সাথে, হ্যাঁ ভিডিও করতো।
মানে হ্যাঁ, পল্লীগ্রামের সাথে।
তখন ওই চ্যানেলের নাম পল্লিগ্রাম টিভি ছিল না, কি একটা নাম ছিল বেশ, ওই চ্যানেলে প্রথম ওই যে আগেকার সে নাটক হতো না, ওরকম টাইপের ভিডিও করতো।
তাহলে কি ছিল? হ্যাঁ,
তো বিশু সব ভিডিও করছে, আমি প্রাইভেটে যাচ্ছি, দেখছি ভিডিও করছে, দাঁড়িয়ে ভিডিও দেখছিলাম।
ভিডিও দেখছিলে?
হ্যাঁ, যে যে আমাদের এখন ডিরেক্টর আছে হারুন, সে আমাকে ডাকলো, দেখি বলছে যে তুই ভিডিও করবি?
হ্যাঁ,
তেমন হ্যাঁ করবো। তো সেদিন প্রাইভেটই যায়নি,
সেদিন প্রাইভেট পুরো ছেড়ে দিলে সেদিন?
সেদিন ছেড়ে দিলাম, দিয়ে ভিডিও করতে শুরু করে দিলাম। আমার ফার্স্ট ভিডিও হলো পিটি খবরে।
পিটি খা বলে।
হ্যাঁ, ওটা বিশুর ভয়েস আছে, বিশু করেছিল না, দিয়ে আমাকে দিয়ে করালো।
হ্যাঁ,
তো ভিডিওটা ফার্স্ট করলাম, হাসতে হাসতে করলাম, অনেক ভালো হলো ভিডিওটা, করে ভালো লাগলো। আর যখন ভিডিওটা পোস্ট করলো তখন আমি নিজে নিজে দেখছিলাম অনেকবার ফোনে সার্চ করে।
নিজেদের দেখেই হচ্ছে হাসি হাসি লাগছিল।
হ্যাঁ, দিয়ে এইভাবে মাঝে কিছু ঝামেলা হয়েছিল, যে আমার নায়িকা হয়েছিল না শ্রাবণী, হুম, পল্লীগ্রাম টিভিতে তখন কোনো মেয়ে ছিল না, মমিন মেয়ে স্বাস্থ্য দিয়ে যখন মেয়ে এসেছিল তখন আমরা ছেলেটা বলছিলাম আর ভিডিও করবো না, মেয়ে থাকলে ভিডিও করবো না, দিয়ে পালিয়ে গিয়েছিলাম।
শ্রাবণী, হ্যাঁ, ও
দিয়ে যে আমাদের ডিরেক্টর আছে হারুন ভাই, সে আমাদেরকে বোঝালো যে মেয়ে আছে কোনো ব্যাপার নাই। আর আমরা ছোটবেলায় ভাবতাম যে মেয়েদের সাথে ভিডিও করলে গ্রামের মানুষ রাগাবে, উল্টো পাল্টা বলবে।
রাগাবে। হ্যাঁ,
তা আমাদেরকে অনেক বোঝালো, চার পাঁচটা ছেলে ওখানে বললো কোনো সমস্যা নাই। দিয়ে প্রথম ভিডিও করলাম একটা মেয়ের সাথে, আর সেই ভিডিওটাই ভাই
ভাইরাল কত মিলিয়ন গিয়েছিল ভিউ?
সেটা এখন আছে দুশো বত্রিশ না তেত্রিশ মিলিয়ন।
দুশো তেত্রিশ মিলিয়ন ভিউজ।
হ্যাঁ, নাটক, নাটক তিন মিনিটের।
নাটক ভিডিও, নাটক না গানে? বোধহয় ওয়েস্ট বেঙ্গল এবং বাংলাদেশ মিলে এত ভিউজ কোনো ভিডিওতে আসেনি গো হয়তো।
দিয়ে এইভাবে আস্তে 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 শুরু করেছি, আজ এই জায়গায়
আজকে এই জায়গায় চলে এসছো। কতদিন এসছে ভিডিওতে ভিউজ দুশো কুড়ি মিলিয়ন?
পাঁচ বছর।
পাঁচ বছর ধরে এসছে, তাই তো? তারপরে ভিডিওগুলো কি ভাইরাল গিয়েছিল না তারপরে
তার তারপরে ভিডিও যেটা ছেড়েছি সেটাই ভাইরাল, একশো মিলিয়ন, দেড়শো মিলিয়ন,
সেটাই ভাইরাল? মানে প্রত্যেকটা ভিডিও একশো দেড়শো মিলিয়ন করে ভিউজ, দুশো মিলিয়ন
দুশো মিলিয়ন, পঞ্চাশ ষাট মিলিয়ন থাকতো।
থাকতোই, মানে তারপরে ভিডিওগুলো প্রত্যেকটাতেই থাকতো।
হুম,
তো তোমাদের চ্যানেল মোটামুটি হচ্ছে কবে ক্রিয়েট করা হয়েছিল, এটা কত সালে?
দু হাজার আঠেরো সালে,
দু হাজার আঠারো সালে। আর তুমি ভিডিও কবে করেছো প্রথম ভিডিও?
দু হাজার একুশ সালে,
দু হাজার একুশে। মানে তিন বছর ওরা নিজেদের মতন ভিডিও করেছে, দিয়ে একুশ সালে তুমি প্রথম ভিডিও বানিয়েছো।
হ্যাঁ
আর তোমার কয় নম্বর ভিডিও ভাইরাল গিয়েছিল?
তিন নম্বর।
তিন নম্বর। মানে প্রথম দুটো ভিডিও নর্মাল গিয়েছে,
যখন মেয়ে মেয়ে এসেছিল ভিডিও করবো না বলেছিলাম তখন।
হ্যাঁ, মানে সেই ভিডিও, মানে শ্রাবণী যে শ্রাবণী প্রথম ভিডিওতে করাটাই সেটাই ভাইরাল গিয়েছিল নাকি?
হ্যাঁ, আর আমরা বলেছিলাম ভিডিও করবো না মেয়েদের সাথে।
মেয়েদের সাথে করবো না বলেছিলে, দিয়ে তারপর তাহলে করলে কি করে, কে মানিয়েছিল তোমাকে?
হ্যাঁ, আমাদের হারুন ভাই বলছিল কর কর, এরকম ভাবে পিছন পিছন বলতো চ ভিডিও করে গিয়ে বসে থাকিস বাড়িতে। আর তখন লকডাউন ছিল,
আর তুমি যখন প্রথম ভিডিও যখন করেছিলে, যখন প্রাইভেট তুমি পড়তে যাওনি, তোমার বাবা মা কিছু বলেছিল তোমায়?
জানতো না কেউ না।
কেউ জানতোই না। কটা ভিডিওর পর তোমার বাবা মা জানলো যে ভিডিও করছে?
যখন ভিডিও ভাইরাল হয়েছে আমার তখনই।
তিন নম্বর ভিডিও থেকে জানে বাড়িতে যে ভিডিও করে Sofik, তাই তো?
হ্যাঁ, তখন প্রাইভেট যেতাম না।
প্রাইভেট যেতেই না, প্রাইভেট ছেড়ে দিয়ে ভিডিও করছো,
হ্যাঁ, বাড়িতে বলতাম প্রাইভেট যাচ্ছি, আর প্রাইভেটে যেতাম না ভিডিও করতে।
দিয়ে ভিডিও করতে, মানে স্যাক্রিফাইস কিছু করেছো ওই, ঠিক আছে। আর ভিডিও করার প্রতি একটা ভালোবাসা চলে এসেছিল, সেই জন্যই হচ্ছে।
তখন ভালো লাগতো ভিডিও করতে,
হুম, মানে ভালো লাগতো। এখন কেমন লাগে তোমার ভিডিও?
এখনো ভালো লাগে, এখন আরো বেশি ভালো লাগে।
আরো ভিডিও করতে বেশি ভালো লাগে, তাই শুট করতে বেশি ভালো লাগে তোমার?
হ্যাঁ,
ভিডিওতে আমরা তোমার নাম জানি Sofik, তো তোমার আসল নামটা কি?
আমার আসল নাম, আমার বাবা মা একটা নাম দিয়েছিল শফিকুল শেখ, কিন্তু আধার কার্ডে আছে শাফিকুল শেখ।
হ্যাঁ, শফিকুল শেখ, শাফিকুল শেখ। তাহলে তোমার আসল নাম হচ্ছে শাফিকুল শেখ, তাই তো?
আধার কার্ডে দিয়ে আছে, কিন্তু আমার আব্বু মা আমার নাম দিয়েছিল শফিকুল শেখ,
আধার কার্ড। তো তোমাদের গ্রামে তোমাকে কি বলে ডাকে সবাই?
Sofik বলে ডাকে এখন।
এখন সবাই Sofik বলেই ডাকে, তাই তো?
হ্যাঁ,
তুমি যে এত পপুলার, তোমার ইনস্টাগ্রামে প্রচুর ফলোয়ার্স, এখন মনে হয় চার লাখের উপর ফলোয়ার্স হয়ে গেছে তোমার, ঠিক আছে?
হুম,
রিসেন্টলি খুলেই চার লাখের উপর ফলোয়ার্স, এত তাড়াতাড়ি তোমার গ্রোথ করে গ্রোথ করেছে।
তো তোমার হচ্ছে মেয়েরা কেমন তোমাকে মেসেজ করে?
আমার ইনস্টা আইডিটা আমি খুলে দেখি না, কারণ অন্য কাজ করি তো।
হুম,
আর আমার ইনস্টা আইডিটা আমি নিজেও ভিডিও পোস্ট করি না।
ভিডিও পোস্ট করো না?
না, আমার একটা আমার একটা ভাই আছে, ওকে পোস্ট করার জন্য থুয়ে দিয়েছি, ও পোস্ট করে,
কে পোস্ট করে তাহলে? মাঝে মধ্যে দেখি তো ভিডিও ওকে পোস্ট করার জন্য থুই দিয়েছো তুমি, ভিডিও তুমি বানিয়ে ওকে দিয়ে দাও, এডিট কে করে তাহলে তোমার ভিডিও?
ও এডিট করে।
ওই এডিট করে তোমার হচ্ছে ভিডিও পোস্ট করে, তাই তো?
হ্যাঁ, আমার ভাই হয় চাচাতো।
ওর বাড়ি কোথায়? তোমার আপন চাচাতো ভাই, তাই তো? ওর কি কোনো ইনস্টাগ্রাম আইডি বা কিছু আছে?
হ্যাঁ, আমার একটা ইনস্টা আইডি আছে।
আছে, তাই তো? তো তুমি আরেকটা জিনিস মিস করলে, তুমি দর্শকদের জানাতে চাইলে না, তো তুমি ইনকাম কত করতে বা পল্লীগ্রামে যখন তুমি কাজ করতে তুমি হচ্ছে কত স্যালারি পেতে?
যখন পল্লীগ্রামে কাজ করতাম একবার সর্বপ্রথম, তখন তো আমাদেরকে ইনকাম ছিল না, না তখন তো ভিডিও কল শুরু করেছিলাম, তখন খেলা খেলতে খেলতে করেছি এক কথায়।
দেয়নি। হুম,
আর যখন ভাইরাল হওয়ার পরে তখন আমাদেরকে ইনকাম দিত সত্তর হাজার, পঁয়ষট্টি হাজার এরকম।
পঁয়ষট্টি হাজার মাসে ইনকাম, ঠিক আছে।
হুম,
তোমার মান্থলি ইনকাম ফিক্স ছিল না ভিডিও অনুযায়ী তুমি পেমেন্ট পেতে?
না ফিক্স ছিল
মানে ফিক্স, ভিডিও করলেও পেমেন্ট পাবে, না করলেও তুমি পেমেন্ট পেয়ে যাবে, তাই তো?
না,
তো স্যালারি তোমার কবে থেকে স্টার্ট হয়েছে?
এক বছর
মানে এক বছর ধরে তুমি হচ্ছে পেমেন্ট দিচ্ছে তোমাকে পল্লীগ্রাম, পেমেন্ট দিচ্ছে এক বছর ধরে, তার আগেও দিয়েছিল, তাই তো?
না, তো আর আগে দিয়েছিল কিন্তু কম কম, অল্প অল্প।
অল্প, মানে এক বছর ধরে তুমি ষাট থেকে সত্তর হাজার টাকা পেমেন্ট তুমি পল্লীগ্রাম থেকে পেতে, তাই তো?
হুম,
তো Sofik, আগে তোমার যে ভিডিওগুলো আমরা দেখেছি, ঠিক আছে, সেখানে কিন্তু তুমি অত ভালো ড্যান্স করতে না, যেমন তুই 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 যে গানটা আছে, আমি আজকেই দেখলাম, আজকে আমি চেক করলাম আমার মোবাইলে দুশো একত্রিশ মিলিয়ন ভিউজ এসছে, ঠিক আছে। তো ওখানে কিন্তু তোমরা অত প্রফেশনাল ড্যান্সার ছিলে না। আর রিসেন্টলি যে ভিডিওগুলো দেখছি তোমার আমি, তো অনেক প্রফেশনাল তোমরা ড্যান্স করছো, ঠিক আছে। তো ড্যান্সের জার্নিটা তুমি বলো, কিভাবে তোমরা হচ্ছে শিখলে ড্যান্সটা, ঠিক আছে, আস্তে আস্তে কিভাবে শিখলে?
বলছি, তার আগে আমি নাটকটা বলি।
হ্যাঁ, না নাটকও জানতে না,
সর্বপ্রথম আমি নাটকও জানতাম না, না নাটক কিভাবে করে সেটাও জানতাম না। যে আমাদের হারুন ভাই আছে, সে আমাকে আস্তে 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 নাটক শিখা শিখিয়েছিল।
তাহলে কিভাবে বলো ওটা? হ্যাঁ, হুম,
দিয়ে আস্তে আস্তে শিখতে শিখতে নাটকটা শিখেছিলাম। তারপরে পল্লীগ্রাম টিভির যে মালিক রবিউল মামা, সে একটা গান বের করেছিল। আহ, গানটার নাম ছিল কি গান, নামটা বেশ অনেক আগের গান, আহ ও শাশুড়ি বিটি ডিজে বাজাবো, পিকনিকের গান।
ও হ্যাঁ, এটাও তো অনেক ভাইরাল হয়েছিল গানটা,
হ্যাঁ, এটা একশো সাঁইত্রিশ মিলিয়ন না আটত্রিশ মিলিয়ন ভিউজ আছে।
ভিউজ আছে, তাই তো?
তো এই গানটা আমাদেরকে শিখিয়েছিল সর্বপ্রথম রিজুদা।
রিজুদা, ওর বাড়ি কোথায় রিজুর?
হুম, ওর বাড়ি করিমপুরে।
করিমপুরে বাড়ি, তাই তো?
ফার্স্ট ডান্স আমাকে ওই শিখিয়েছিল।
ওই শিখিয়েছিল, তাই তো?
হ্যাঁ, তার তারপরে দু তিনটা গান রিজুদা শিখেছিল, যেমন এ কেমন চুলকানি, তারপরে বউ আমার কাঁচা লঙ্কা, এই গানগুলো রিজু রিজুদা শিখেছিল।
দিয়ে তারপরে গান ডান্স গুলো কোথা থেকে শিখছো? হ্যাঁ, রিজুদাই করেছে।
তারপরে তুই তুই, এই গানগুলা মিনারুল স্যার।
হুম, মিনারুল স্যার, ওর বাড়ি কোথায় মিনারুলের?
হুম, ওর বাড়ি বহরমপুর সাইডে, আমি সঠিক জানি না।
বহরমপুর সাইডে।
তারপরে যে পশ্চিমবঙ্গ গর্ব, হ্যাঁ ওই গানটা অভিজিৎ দা, ওর বাড়ি হলো বহরমপুর।
পশ্চিমবঙ্গ গর্ব আমার,
হ্যাঁ হ্যাঁ,
বহরমপুর, মানে পুরো ডিরেকশনটাই ও করেছে। আর ওই গানে মেন ডিরেক্টর কে ছিল তোমাদের?
মেন ডিরেক্টর রবি মামা।
হ্যাঁ, রবি মামা মেন ডিরেক্টর ছিল পশ্চিমবঙ্গ গর্ব আমার, তাই তো? তোমার যে নাটকগুলো আমরা দেখি, অনেক পপুলার পপুলার নাটক আছে তোমার, ঠিক আছে, তো ওইগুলো যে দেখি, ওগুলো স্ক্রিপ্ট রাইটিং কে করে?
ওটা সর্বপ্রথম হারুন ভাই করতো।
সব হারুন ভাই করতো, তাই তো?
হ্যাঁ, সর্বপ্রথম একশো দেড়শোটা নাটক হারুন ভাই করেছিল।
হ্যাঁ, হারুন ভাই মানে ও নিজে স্ক্রিপ্ট করতো, নিজে ডিরেকশন সবকিছু নিজে, তো এডিটিং কে করতো?
হ্যাঁ হ্যাঁ, এডিটিং রবি মামা করতো, ক্যামেরা এবং এডিটিং।
হ্যাঁ, ক্যামেরা এডিটিং হচ্ছে তোমার রবি মামা করতো,
হ্যাঁ দুটোই। এখন রবি মামাও স্ক্রিপ্ট দেয়, হারুন ভাই স্ক্রিপ্ট দেয়।
স্ক্রিপ্ট দেয়।
হ্যাঁ হ্যাঁ, সবাই মিলে একটা আলোচনা করে দিয়ে স্ক্রিপ্ট লেখে।
আরো তো প্রচুর টিম আছে হয়তো ওদের, ঠিক আছে, অনেক বড় তো প্রোডাকশন। এখন স্ক্রিপ্ট লেখে, তাই তো?
হুম।
প্রত্যেকটা ভিডিওই স্ক্রিপ্ট লেখে এখন, তাই তো? তো পল্লীগ্রাম তো তুমি ছেড়ে দিয়েছো, ঠিক আছে, এখন অন্য চ্যানেলে কাজ করছো তুমি, ঠিক আছে। তো পল্লীগ্রামে এখন অনেক অ্যাক্টর অনেক ফেমাস হয়েছে, ঠিক আছে, তো ওই জন্য কি তোমার ডিমান্ড কিছুটাও কমেছে?
আমি এটা নিয়ে জানিও না কিছু না, পাবলিক জানে।
ওটা সব পাবলিকই জানে, তাই তো?
হ্যাঁ,
তোমার সং শুট করতে বেশি ভালো লাগে না নাটক শুট করতে ভালো লাগে বেশি?
আমি যখন নাটক শুরু করি, আমি দেড় দু বছর নাটকই করেছি। নাটক করার পর যখন আমার একটা নতুন সং এসেছিল, সেই সংটা করতে অনেক অনেক ভালো লাগছিল।
হ্যাঁ, অনেক বেশি ভালো লাগছিল, তাই তো?
হ্যাঁ, নাটকের থেকেও আমার ভালো লাগছিল।
ভালো লাগছিল। তো এখন কি লাগে তোমার, নাটক শুট করতে বেশি ভালো লাগে না সং শুট করতে বেশি ভালো লাগে এখন?
এখন আমার নাটক শুট করতে বেশি ভালো লাগে।
তো তোমার কোনটা ফেভারিট? ফানি নাটক করতে ভালো লাগে, লাভ স্টোরি নাটক করতে ভালো লাগে, ঠিক আছে, কোনটা ভালো লাগে তোমার?
আমার ফানি এবং স্যাড দুটো।
স্যাড, মানে স্যাডও তোমার ভালো লাগে, মানে তোমার লাভ স্টোরি নাটক করতে অত ভালো লাগে না, তাই তো?
হ্যাঁ, ভালো লাগে ফানি আর স্যাড,
তো তোমার যে নতুন চ্যানেল তুমি ক্রিয়েট করছো যেটা, ঠিক আছে, ওটাতে কি ভিডিও দর্শকরা দেখতে পাবে, কি ভিডিও দেখতে পাবে শফিকের?
total funny video.
টোটালটাই টোটালটাই funny video দেখতে পারবে, তাই তো?
ফানি
তোমার মানে পুরো কোনো লাভ স্টোরি ভিডিও আসবে না তোমার হচ্ছে, আর কিছুই আসবে না, সব funny video আসবে, তাই তো?
না, সব funny video।
তো Sofik, যে চ্যানেলটা তোমরা ক্রিয়েট করবা বলছো, ঠিক আছে, তো ওই চ্যানেলের ওনারশিপ কার কাছে থাকবে? তোমার কাছে থাকবে বা আরো কিছু পার্টনারশিপ নেবে?
না, আমার আমার কাছেই থাকবে।
পুরো হান্ড্রেড পার্সেন্ট তোমার কাছেই থাকবে, তাই তো?
হ্যাঁ,
তো যাদের নিয়ে তোমরা শুট করবে, ঠিক আছে, তাহলে তাদের পেমেন্ট কিভাবে করবে তুমি?
তাদেরকে পেমেন্ট করব ইউটিউব থেকে পেমেন্ট করব।
ইউটিউব থেকে? মানে প্রথমেই তো তোমার হচ্ছে ইয়ে আসবে না, প্রথমে কাউকে করবে না, যাদের সাথে যারা কাজ করবে তোমার সাথে, তো তারা এমনি প্রথমে শুট করবে, তারপরে হচ্ছে পরে তুমি হচ্ছে আস্তে আস্তে পেমেন্ট করবে।
হ্যাঁ, প্রথমে আমি কাউকে পেমেন্ট করব না। হুম, আস্তে আস্তে পেমেন্ট করবো সবাই।
তো তুমি কি লেভেলের ছেলেপেলে নিয়ে শুট করতে চাচ্ছ, ঠিক আছে, একদম বাচ্চা ছেলেপেলে নিয়ে শুট করতে চাচ্ছ বা তোমার বয়সের ছেলেপেলে,
বাচ্চা ছেলে পেলে নিয়ে শুট করবো এবং একটু বড় লেভেলের শুট করবো।
মানে সব মিক্স সবাই থাকবে, তাই তো? তোমার আন্ডারে মিক্স অনেকজন থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সবাই মিক্স করে।
তো তোমার টিম কত বড় করার ইচ্ছা আছে, মানে ভিডিও শুট করার সময় কত বড় টিম করার ইচ্ছা আছে তোমার?
বেশি বড় করবো না, মিডিয়াম টাইপের টিম করবো।
মিডিয়াম, তাও কতজন থাকবে?
আঠেরো উনিশ জন।
আঠারো উনিশ জন থাকবে, তাই তো? তোমার তো ভিডিও দর্শকে সবাই দেখে তোমার ভিডিও, ঠিক আছে, তোমার ভিডিও দর্শকে প্রচুর দেখে, প্রচুর হিউজ, মিলিয়নের ওপর মিলিয়ন ভিউজ আসে। তো তুমি কার ভিডিও পছন্দ করো?
আমি কার ভিডিও পছন্দ করি?
হুম,
আমি যদি সিনেমার মধ্যে বলি তাহলে জিৎ।
জিৎ, মানে ওয়েস্ট বেঙ্গল তুমি জিতকে সব থেকে বেশি ভালো লাগে, তাই তো?
হ্যাঁ।
কোনো হিরোইন আছে ওয়েস্ট বেঙ্গলে?
না,
না। তো বলিউডে কাকে তোমার ভালো লাগে বেশি?
নায়ক না নায়িকা?
নায়ক সালমান খান।
সালমান খান।
আর নায়িকা?
নায়িকা ক্যাটরিনা। ক্যাটরিনা, হ্যাঁ।
ক্যাটরিনা কাইফ, ক্যাটরিনা কাইফ, তাই তো? তো তোমার হচ্ছে ইউটিউবে, ওয়েস্ট বেঙ্গল ইউটিউবে তুমি কার ভিডিও সব থেকে বেশি ভালো লাগে, তুমি কার ভিডিও দেখো?
নাটকের
নাটকের, নাটক, রোস্টিং, তারপর তোমার হচ্ছে এন্টারটেনমেন্ট, রোস্টিং ভিডিও কারোর দেখো না, ঠিক আছে?
আমি রোস্ট দেখি না। না না না, নাটক মাইলুন থিয়েটার বলে একটা।
নাটক তাহলে কার ভালো লাগে? মাইনুল, মাইনুল মানে তোমার মুর্শিদাবাদের মাইনুল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বেশি ভালো লাগে।
ওর ভিডিও তোমার সব থেকে বেশি ভালো লাগে, ঠিক আছে? তো বংলুচ্চাদের ভিডিও তোমার কেমন লাগে? অবশ্যই চেনো, অনেক ভালো লাগে, তাই তো?
বঙ্গোচ্চা ভিডিও অনেক ভালো লাগে।
তো বংলুচ্চা তোমার ফেভারিট কে আছে?
ওই যে রাজ বলে একটা নাম নেই, হ্যাঁ রাজকুমার।
রাজ, রাজকুমার মানে মন্টি, যার তো হচ্ছে পিওর ফেমাস, ঠিক আছে?
<laughs>
মন্টিকে তোমার অনেক ভালো লাগে, তাই তো?
অনেক ভালো, অনেক ভালো ভিডিও করে।
অনেক ভালো ভিডিও করে, তাই তো? তো ওয়েস্ট বেঙ্গলে প্রচুর ইউটিউবার ভিডিও বানায়, ঠিক আছে? তুমি অবশ্যই অনেকজনের ভিডিও দেখেছো।
হ্যাঁ।
তো তোমার কিছু ক্রিয়েটর বলো, ঠিক আছে, যাদের ভিডিও তোমার ভালো লাগে।
কিছু ক্রিয়েটার মাইলুন অফিসিয়াল আছে, বংলুচ্চা আছে, পলিগ্রাম টিভিও আছে, স্বপ্না টিভি আছে, রোশান টিভি।
হুম, মাইনুল, বংলুচ্চা আছে, পল্লিগ্রাম টিভি আছে, স্বপ্না টিভি, টিভি। তো এদের তোমার কেন ভালো লাগে?
ভিডিও দেখতে ভালো লাগে, অনেক সুন্দর সুন্দর ভিডিও করে।
অনেক সুন্দর সুন্দর ভিডিও করে।
হ্যাঁ।
এদের মধ্যে সব থেকে টপ তোমার কার লাগে?
মাইলুন।
সব থেকে মাইনুল, তাই তো? মানে পল্লীগ্রামের থেকেও তোমার মাইনুলকে বেশি ভালো লাগে, তাই বলতে চাচ্ছ?
না, ভিডিও দেখতে ভালো লাগে, অনেক ভালো লাগে, সব ভিডিও দেখি।
মাইনুলের সব ভিডিও।
হুম।
তো মাইনুলের ভিডিও কিরকম ভিডিও হয়? শিক্ষামূলক ভিডিও হয় বেশিরভাগ।
হ্যাঁ, শিক্ষামূলক।
হয়তো আমিও দেখেছি, আমিও দেখেছি, কিন্তু ওটা শিক্ষামূলক ভিডিও।
আমি যখন ভিডিও করতাম না তখন থেকে চিনতাম, যখন ভিগো ছিল তখন থেকে চিনতাম।
হ্যাঁ, মানে ভিগোতেও ফেমাস হয়েছে, তাই তো?
হ্যাঁ,
ভিগো থেকে যখন তুমি ভিগোতে ভিডিও দেখে ওকে চিনেছো।
ওকে চিনেছি।
তো Sofik, তোমার হচ্ছে কোথায় ঘুরতে বেশি ভালো লাগে, পাহাড়, সমুদ্র বা অন্য কোথাও জায়গায়?
সমুদ্র।
সমুদ্র, তাই তো? পাহাড়ে কি কোথাও কোনোবার গিয়েছো একবারও?
পাহাড় আমি একবার গিয়েছিলাম, আমি দার্জিলিং গিয়েছিলাম।
কোথায়? দার্জিলিং গিয়েছো।
হুম।
মানে ওয়েস্ট বেঙ্গলের বাইরে গিয়ে একবারও যাওয়া হয়েছে তোমার? ওয়েস্ট বেঙ্গলের বাইরে এখনো যাওনি, ঠিক আছে। দীঘা তোমার কেন ভালো লাগে?
দীঘা ভালো লাগে। রাতের বেলায় আহ, আমরা তিন চার তিন চারটে বন্ধু মিলে যখন সমুদ্রে যে পাথরগুলো হয় না, ওখানে বসে থাকি, অনেক একটা সুন্দর হাওয়া এসে গায়ে লাগে, অনেক সুন্দর লাগে তো।
হ্যাঁ,
আর আমি বেশিরভাগ দীঘায় গিয়েছি।
আর তোমার দেখলাম যে হচ্ছে দীঘা নিয়ে তোমরা একটা গান বানিয়েছিলে, ঠিক আছে? সেই গানে তুমিও ছিলে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তো ওই গানটা কি তোমরা হচ্ছে শুট করার জন্যই তোমরা সবাই গিয়েছিলে, না তুমি হচ্ছে, দেখো তুমি ওখানে মেন ক্যারেক্টার ছিলে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তো তুমি কি শুট করার জন্যই গিয়েছিলে না ওখানে ঘুরতে গিয়েছিলে?
আমি ঘুরতে গিয়েছিলাম, সবাই শুটের জন্য গিয়েছিল আগে, আমি একদিন পরে ঘুরতে গিয়েছিলাম, দিয়ে ওরা শুট করছে, এটা আমার দেখা।
হ্যাঁ, তো ওই গানটা কাদের সাথে দেখা হয়েছিল তোমার? কে কে ছিল?
ওই গানটা আগুন ছিল নায়ক, দিয়ে ওরা শুট করছিল, আর তখন আমরা সমুদ্রে গোসল করতে যাচ্ছিলাম, দিয়ে দেখা হয়েছিল।
হ্যাঁ, হুম, হ্যাঁ, তোমরা কে কে গিয়েছিলে তখন দীঘাতে?
তখন আমাদের গ্রামের কিছু বন্ধু।
কিছু বন্ধু মিলে গিয়েছিলে, তাই তো? তার কি নাম তুমি বলতে পারবে?
হ্যাঁ, আমার বাড়িতে Sofik, রেয়াজ, এ রেয়াজ ছিল না, সরি, কাউসার, ভিডিও করেন ওটা।
হ্যাঁ, ওরা ভিডিও করেনি, তাই তো?
না না,
তো দীঘায় গেলে তোমার কি প্রবলেম হয় না ওখানে? কি তোমার ফ্যান ফলোয়িংরা তোমাকে হচ্ছে প্রচুর প্রবলেম হয়, তাই?
প্রবলেম হয়, প্রচুর প্রবলেম হয়,
প্রচুর ভিড় হয়ে যায়, তাই তো?
প্রচুর।
তো তখন কি করো তুমি?
তখন কি করবো, তখন সবাই সেটা সেলফি তুলি, ওদের সাথে ঘুরি সমুদ্রেতে, ওদের সঙ্গে গোসল করি।
হ্যাঁ, সব ওদের সাথে সবকিছু করো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো মানে প্রচুর ফ্যান ফলোয়িং এসে তোমার প্রবলেম তো হয় না কোনো, তাই তো?
না না, প্রবলেম।
কোনো প্রবলেম হয় না। তোমার হচ্ছে খেলাধুলা করতে কেমন ভালো লাগে?
খেলাধুলো করতে ভালো লাগে অনেক।
কোন খেলাটা বেশি ভালো পছন্দ তোমার?
র্যাকেট।
র্যাকেট খেলা। কেন ক্রিকেট তোমার পছন্দ না? ফুটবল মানে ভালো লাগে না? ওগুলো কি খেলো তুমি না একদম খেলোই না, শুধু র্যাকেট খেলা খেলো, তাই তো?
আমি খেলিনি। হ্যাঁ।
আর তাহলে তোমার হচ্ছে কি খেতে বেশি ভালো লাগে? তোমার ফেভারিট ফুড কি আছে?
হ্যাঁ, মোমোস এবং ফুচকা।
মোমো আর ফুচকা খাও তুমি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আর হচ্ছে এমনি কোনো ফাস্ট ফুড আরো অন্য কিছু যেগুলো আছে তোমার, চিকেনের কোনো আইটেম?
না না।
তো ঘুরতে যখন যাও, ঠিক আছে, তুমি তাহলে কি বাঙালি খাবার বেশি পছন্দ করো না কোনো স্ন্যাক্স এগুলো বেশি পছন্দ করো?
বাঙালি খাবার।
মানে বাঙালি, তাই ডাল ভাত হলেই তোমার চলে যাবে, তাই তো? আর শুধু ফুচকা আর হচ্ছে মোমো,
মোমো। আমি কোনো জায়গায় গেলে আগে মোমো।
আগে মোমো, ওটা তোমার ফেভারিট।
হুম।
তুমি বললে যে হচ্ছে প্রতিদিন তোমার শুট থাকে না, ঠিক আছে?
হুম।
তো শুট বাদে তুমি কোথায় থাকো? গ্রামে থাকো কি না কোথাও বাইরে থাকো?
গ্রামে থাকি, গ্রামে থাকি।
তো গ্রামে তোমার হচ্ছে ফেভারিট কোন জায়গা আছে তোমাদের গ্রামে?
এটা আমাদের এলাকায় একটা বিল আছে, ওখানে মাছ ধরতে যায়।
বিল আছে, মাছ ধরতে প্রতিদিন, মানে ফ্রি টাইমে তুমি মাছ ধরতে যাও, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো তোমাদের ওখানে কি মাছ হয়?
মাছ হয় না, আমি এমনি এভাবে থাকি ধরে না।
ধরে থাকি, কোনো মাছ হয় না? তা মাছ ধরতে তোমার নেশা, মানে ভালো লাগে, তাই তো?
হ্যাঁ, ভালো লাগে।
তো কে কে যাও তোমরা মাছ ধরতে গেলে?
আমরা তিন চারটে বন্ধু যাই।
তিন চারটে বন্ধু, গ্রামের বন্ধুরাই যাও, তাই তো?
হ্যাঁ।
মানে যেদিনই শুট না থাকে সেদিনই যাও, তাই তো?
হ্যাঁ, সেদিনই যাই।
তুমি বললে যে এক মাসের মধ্যে তুমি একটা চ্যানেল ক্রিয়েট করবে, ঠিক আছে? তো চ্যানেল বাদ দিয়ে তোমার ফিউচারে কোনো প্ল্যান আছে যে কোনো সিনেমা বা আরো কিছু বড় কিছু করার কি তোমার ইচ্ছা আছে?
তো বলতে গেলে যখন আমি ছোট ছিলাম, আগে একটা টিভি ছিল না আগে, হ্যাঁ হ্যাঁ, তখন আমি ওই টিভিতে সিনেমা দেখতাম, তো আবার জিতের।
হ্যাঁ, ছোট টিভি গুলো যেগুলো ছিল, ঠিক আছে, জিতে সিনেমা দেখতে,
তখন ভাবতাম যে ভিডিও করব, সিনেমা না। তখন ভাবতাম যদি ভিডিও করতাম কেমন হতো, এরকম এরকম ভাবতাম। কিন্তু সত্যি বলতে গেলে বড় হয়ে আমার এখন ইচ্ছা হয় যে একটা সিনেমা করব।
সিনেমা করার তোমার ইচ্ছা আছে, ঠিক আছে?
হ্যাঁ।
তুমি ওই যখন ভিডিও দেখতে হতো, তোমার কত বছর বয়স থেকে তুমি ভিডিও দেখা স্টার্ট করেছো? মানে তখন বয়স কত তোমার যখন তুমি ভেবেছো যে আমি এরকম একটা ভিডিও করবো, ভিডিও করার প্রোগ্রাম মাথায় আছে, তখন তোমার বয়স কত ছিল?
নয়।
ন বছর। তার এক বছর পর থেকেই তুমি পল্লীগ্রামে জয়েন হয়ে গেলে, তাই তো?
হ্যাঁ।
দিয়ে এখন তাহলে প্রোগ্রাম কি আছে, যে কোনো টলিউডের বা কোনো স্টার বা কারোর সাথে তোমার কি পরিচয় আছে? কোনো ডিরেক্টর হোক বা আরো কারোর সাথে কোনো পরিচয় আছে?
না না, আমি কারোর সাথে না।
এখনো কোনো পরিচয় নেই তোমার সাথে, তাই তো? তো ভবিষ্যতে তুমি নিজের জন্য পরিচিত করে তাদের সাথে টলিউডে কাজ করার ইচ্ছা আছে তোমার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
সিনেমা রিলিজ করার ইচ্ছা আছে।